Yo, what's up guys, welcome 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 back another video. তো মাত্র 30 সেকেন্ড আগে Omor on Fire নতুন ভিডিও ছেড়ে দিচ্ছে, যেটার নাম হচ্ছে Sosta World Cup Once Again. আর এখানে সবচেয়ে বড় ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে ইদানিং অনেক বেশি হাইপ এটা নিয়ে, কারণ ওমর অনেক ছবি অনেক পোস্ট করা হয়েছে। তো চলো আগে ভিডিওটা দেখি, বাকি কথা পরে হবে।
থু, লজ্জা লাগতাছে আমার। বাংলাদেশের বাজেট কি এতই খারাপ যে আমাকে মতো ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেটার গো ট্রেনে করে নিতাছে?
বাঙ্গির বুলারা ট্রেনে যাইতে লজ্জা লাগে, ম্যাচ যখন হারান মারাও তখন লজ্জা লাগে না? কয়দিন আগে যে দুবাই যে হারান মারাইছিল, কপাল ভালো লেবার বিষয় তো ওই দেশে কামে লাগিয়ে দেয় নাই, প্লেন ভাড়া দিয়ে বাংলাদেশে আনছে। লজ্জা তো লাগে আমাগো যে এত কিছুর পরও তোকে খেলা দেই।
আপনি কে কাকা বাংলাদেশ ক্রিকেট টিমটা নিয়ে এরকম উল্টাপাল্টা মন্তব্য করতেছেন? বাংলাদেশ টিমের প্লেয়ার কোন নখের যোগ্যতা আছে আপনার? ক্রিকেট খেলা সম্বন্ধে আপনি কি বুঝেন?
বাতিজে, আমিও একজন খেলোয়াড়, হয়তোবা ক্রিকেট খেলা তেমন একটা পারি না, কিন্তু যেই খেলা পারি ওই খেলা তুমগো থেকে অনেক ভালোই পারি।
কোন খেলা এটা কমেন্টে জানাও।
ওইটা আবার কোন খেলা কাকা?
তোমার কাকিরে যে জিগাইও।
কি রে জিগাইও আর কাকি রে জিগাইও।
দেখ, এত অপমান সহ্য করা যায় না। মনটাই চাইতেছে ক্রিকেট খেলা বাদ দিয়া কুতকুত খেলা শুরু করি।
মাপ চাই বাতিজে, কুতকুত খেলায় যাইও না। কুতকুত খেলাটা অন্তত বাংলাদেশের মেয়েরা খুব ভালোভাবেই খেলতাছে, তোমরা কুতকুত খেলায় যাইয়া কুতকুত খেলাটারে ডুবাইও না।
কাকা এত দুর্বল মনে করেন না আমাকে। টি-20 বিশ্বকাপের ফাইনাল খেলতে যাইতাছি, তাও আবার ইন্ডিয়ার লগে।
কস কি, তোরা আবার ফাইনালে গেলি কেমনে?
এটা তো আমিও জানি না কেমনে।
ওই কেমনে, ওই কেমনে রে?
আসলেই তো কেমনে? আর এই সমীকরণ মিলাইয়া ইন্ডিয়া লগে আফগানিস্তান হারছে, আফগানিস্তানের লগে আবার পাকিস্তান হারছে, পাকিস্তানের লগে আবার শ্রীলঙ্কা হারছে, অস্ট্রেলিয়ার আবার শ্রীলঙ্কা হারাইছে, শ্রীলঙ্কার আবার পাকিস্তান হারাইছে, এমনি আমরা বাংলাদেশ ফাইনালে গেছি গা।
ও সমীকরণ, তাই তো কই, সমীকরণ ছাড়া তো তোকে আবার ফাইনালে ওঠা সম্ভব না। হন, ছোটবেলায় আমার নানি আমার একটা কথা কইতো, সমীকরণ মিলিয়ে যারা ফাইনালে যায় তাগো জোর নাই পুতাই।
অনেক হইছে, কথা কই আর শরম পাওয়ার দরকার নাই। ট্রেনের সিটে অন্তত বয়ে যাইতে দিতাছে, এতেই আলহামদুলিল্লাহ।
কোন কি ভাই, সিটে বয়ে যাইতে তো টিকিট লাগে, আর আমগো কারো কাছেই তো টাকা নাই, আমরাই তো যাইতেছি আপনার ভরসায়।
টাকা তো আমার কাছেও নাই।
যা একটু মান সম্মান আছিল ওইটাও গেল।
আরে চাইলেই বয়ে যাইতে পারতাম, কিন্তু খাড়ায় দেওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো।
এইটা আর মাইনা নেওয়া যাইতাছে না। 3 দিন আমাগো বাংলাদেশ টিমের সম্মান একদম শেষ হয়ে যাইতাছে।
সম্মান আবার আসিল কবে?
বাদশা মিম, তুমি এত বেশি কথা কইও না, চুপচাপ ভাত খাও।
খালি পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাত খাওয়া যায়, একটু গরুর মাংস হইলে ভালো লাগতো।
গরুর মাংস কেজি 600 টাকা, লাস্ট 60 ম্যাচে একটা 6 মারছস তুই।
শান্ত ভাই, লাস্ট 60 ম্যাচে তো আপনি একটা 6 মারেন নাই।
ওই কালু, সম্মান দিয়ে কত কর, শান্ত ভাই আমকো ক্যাপ্টেন।
ভাই ও করে কিছু কইবেন? সব সময় খেলে আমার গায়ের রং নিয়ে ওরা কথা নাই।
না, কারো গায়ের রং নিয়ে তো কারোর কথা শোনানো কোনো ভালো শিক্ষা না। এই জিনিসটা কখনোই করা দেব না। এখন কত কি কইছে জাকির আলী ও তোমারে?
কালু কইছে।
তাহলে তো ঠিকই আছে, কালুরে তো কালুই কইব। সত্য মাইনা নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
ইয়েস, সত্যের সাথে আপোষ করা যাবে না।
দুঃখের বিষয় হলো বাংলাদেশ টিমও একটা ভালো ক্যাপ্টেন পায় নাই।
কিরে তোরা সবাই ঠিক কইলি কা?
ভাই সত্য মেনে নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
সত্যের যাইবে না।
আসল কথায় আয়, সমীকরণ মিলায় হইলেও বাংলাদেশ এবার টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে চলে গেছে। দুঃখের বিষয় হলো আমাকে প্রতিপক্ষ দল ইন্ডিয়া। যেমনি হোক ইন্ডিয়ার আড়াইয়া বাংলাদেশের মানুষের কাছে আমাকে আগের সম্মানটা ফিরে আনতে হইব।
ইয়েস,
কিন্তু আমরা কোনো ম্যাচই জিতি না কে?
কোনো ম্যাচে জিতি না গে, খেলা পারলে এসে জিতবো।
ভাই আমার মনে হয় বাংলাদেশ টিমের উপরে কোনো শনি লাগছে।
বাংলাদেশ টিমের সবচেয়ে বড় শনি তো বাংলাদেশ টিমের প্লেয়াররা।
ভাই ওর কথাও কিন্তু ফালিয়ে দেওয়ার মতো না। এই সমস্যার সমাধান দিতে পারবো শুধুমাত্র একজন, প্রান্তিক লালু।
তান্ত্রিক লালু আবার ফেরত, তান্ত্রিক লালু।
বাবা আমরা তো খেলতে পারি না, একটা সমাধান দেন।
বাট এই নে জিনসিন গাছের গুড়া, খেলা শুরু হওয়ার 40 মিনিট আগে খাবি, সব সমস্যার সমাধান।
আরে বাবা আমরা ক্রিকেট খেলতে না পারার কথা কইতাছি।
কি খেলতে পারে না এটা কমেন্টে জানাও কি কইছে না,
ও তেলে এটা দে।
বাবা এটা আমার দেন, এটা আমার খুব দরকার।
বাবা এই শিকড় কি আর দু একটা আছে না?
নানির দোয়া ক্রিকেট টিম না তোরা? তোর তো শেষ। এখন আমি তো চাইলে আমার নানির কাছে তোকে দোয়াও করতে পারবো না।
কেন বাবা?
কারণ আমার নানির অবস্থাও বাংলাদেশ ক্রিকেট টিমের মতোই, অনেক আগেই মরছে।
বাবা সবাই তো আমাদের মায়ের দেওয়া ক্রিকেট টিম কয়, আপনি নানির দেওয়া ক্রিকেট টিম কইলেন কেন?
কারণ নানি মানেই আবেগ, নানি মানেই ভালোবাসার আর এক নাম। দুনিয়ার সব কিছুতেই দিতে হইব নানির দাম।
বাবা এখন আপনি কোন আমরা কোনো খেলায় জিতি না কে?
তোরা দিতস না কারণ তোরা আরস।
তাইলে বাবা আমরা হারি কে?
তোরা আরস কারণ বিপরীত টিম জিতা যায়।
কারণ তারা জিতস না।
বাবা ঘুরে ফিরে না দুটো কি হইলো?
এ হালাই বন্ড।
এই আমার একস ভণ্ড, পইরা দিমু এমন মন্ত্র, নগদে তোর পাখি হয়ে যাবো দুই খণ্ড।
বাবা মাপ।
বাবা রাগ করেন না, খেলতে পারার কোনো একটা সমাধান দেন।
এজন্যই আমি তোকে লেগে একটা বই লিখতাছি, খেলতে পারার গর্জন। এই বই
এই দে খেলতে পারার করতেন, যেটা নিয়ে অনেক বেশি ট্রেন্ড হচ্ছে সবকিছু, মানে এই ভিডিওটা সবচেয়ে বেশি ট্রেন্ড। এইবার একেবারে শেষ, পাবনা পাবনা এবার ছুড়াই দিব।
পড়লেই শিখবে ক্রিকেট খেলা, খেলতে পারবে বেশ। তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ। যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে 20 কোটি মানুষের মনে লাগবে রং, আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং।
চুদলিংপংয়ের গর্জন।
খেলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
তাইলে বাবা বইটা দেন।
বই এখনই দেওয়া দেবো না, কারণ লেখা শেষ হয় নাই। চ্যাট জিপিটি দেখে এখনো লিখতাছি। তোরা খেলা শুরু কর, সময় মতো বই নিয়ে আমি হাজির হমু। আর দাঁড়া, টসের সময় তোকে দলের ক্যাপ্টেন শান্তরে পাঠাইস না, কারণ তোকে দলের লেগা সব থেকে বড় শনিও।
তাইলে বাবা টস করতে জাকির আলী রে পাঠাই।
না, কাইল্লাকে ও টসের লেগা শুভ না।
তাইলে বাবা আপনি কোন কারে টসের লিগা পাঠামু?
যে খায় ভাত তারই বালাত, বাচ্চা মিমরে পাঠা। তো।